Welcome friends, সমস্ত রাজ্য সরকারি কর্মী পেনশনাররা দেখে রাখবেন, আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ অর্ডার রাজ্য অর্থ দপ্তর থেকে প্রকাশিত হয়েছে। ভিডিওটি দেখবেন, শেয়ার করবেন, চ্যানেল সাবস্ক্রাইব করবেন। দেখুন, Government of West Bengal Finance ডিপার্টমেন্টের মেডিকেল সেল থেকে 24শে জুলাই 2025 প্রকাশিত হয়েছে। ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম নিয়ে যখনই আপডেট আসে শেয়ার করি, কারণ ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিম একটি অত্যন্ত ভালো স্কিম। রাজ্যের সরকারি কর্মী পেনশনারদের জন্য এমপ্যানেল হসপিটালে ট্রিটমেন্ট পেয়ে থাকেন, ক্যাশলেস ফেসিলিটি পেয়ে থাকেন। এখানে নতুন করে বেশ কয়েকটি হসপিটাল কিন্তু এমপ্যানেল হয়েছে, একদমই নতুন, এবং সেই লিস্টগুলো সবসময় রাখবেন, কার কখন কি লাগে শেয়ার করবেন। চলে আসুন এক ঝলকে হসপিটালের লিস্টগুলো দেখে নিই, যেগুলো এমপ্যানেল হয়েছে নতুন করে এবং সেগুলি কোথায় অবস্থিত দেখে নিই। 1 নম্বরে রয়েছে দেখুন Saroj Gupta Cancer Centre and Research Institute, এটি হচ্ছে মহাত্মা গান্ধী রোড কলকাতায় রয়েছে। এটি ক্লাস 1 ইউনিট স্পেশালিটি হসপিটাল। 2 নম্বরে রয়েছে Hope and Hill Cancer Hospital and Research Centre Private Limited, এটি শিলিগুড়িতে রয়েছে, এটি জেলার হসপিটাল, এটাও হচ্ছে unit speciality class 1 unit speciality hospital. 3 নম্বরে রয়েছে শরৎ নার্সিং হোম, এটি জেলার হসপিটাল, সাউথ 24 পরগনায় রয়েছে, এটা ক্লাস 1 মাল্টি স্পেশালিটি হসপিটাল। তারপরে 4 নম্বরে রয়েছে সেবা সদন হসপিটাল, এটা হচ্ছে কালিম্পংয়ে রয়েছে, এটাও জেলার হসপিটাল, এটা ক্লাস 2 মাল্টি স্পেশালিটি হসপিটাল। তারপরে রোটারি, 4 নম্বরে রয়েছে রোটারি হুগলি আই হসপিটাল, এটাও হচ্ছে class 2 day eye care centre, এটা চোখের হসপিটাল। 5 নম্বরে রয়েছে Shraddha Health Care Private Limited, এটা SN Roy road কলকাতায় রয়েছে, এটা class 2 day care centre eye hospital এটাও। আর 6 নম্বরে রয়েছে Asha the Hope Diagnostic and Imaging LLP, এটা একটা ডায়াগনস্টিক সেন্টার, এটাও কিন্তু কলকাতাতে রয়েছে, এটা JN Tiwari রোডে রয়েছে এবং এটা ক্লাস 1 ডায়াগনস্টিক সেন্টার, এটা ডায়াগনস্টিক সেন্টার। তাহলে দেখলেন যে মোট 6টি হেলথ কেয়ার অর্গানাইজেশন নতুনভাবে এমপ্যানেল হয়েছে। নামগুলো দেখালাম কোথায় কোথায় অবস্থিত এবং সেইগুলো যে ক্লাস 1, ক্লাস 2 ও হচ্ছে মাল্টি স্পেশালিটি রয়েছে, আই হসপিটাল রয়েছে। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, এই জাতীয় সমস্ত ভিডিও আমি শেয়ার করি, যেহেতু স্বাস্থ্যের সঙ্গে সম্পর্কিত, সেই জন্য। ধন্যবাদ।